আমি মোহাম্মদ Mehedi Hasan আপনাদের সামনে ইউটিউব লাইভ থেকে আমরা সম্পৃক্ত হচ্ছি। আপনারা যারা আছেন তারা একটু আমাদের সাথে একটু সম্পৃক্ত হবেন এবং আমাদেরকে ভালোবাসা দিবেন। ভালোবাসা শুধু লাইক আর একটা কমেন্ট, আর বেশি কিছু চাই না আপনাদের কাছে। লাইটও তো জ্বালায় না। আব্বু এখানে আসো,
হ্যাঁ, এটা খুলে পাইছো।
কথা বলো না।
খাবার সরাও।
কি শুনি
বাবা, লাইট নষ্ট হবো।
পানি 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 পানি
কোলে আসো কেন?
পানি চশমা।
একটু দাঁড়াও। হ্যালো, আসসালামু আলাইকুম। আমারে কি দেখা যায়? দেখা যাইতেছে। আমাদের সাথে আজকে আমাদের এই লাইভের সাথে আমাদের সাথে আছে আমাদের হচ্ছে আমাদের পিচ্ছি, আমাদের সোনামণি, যে আমাদের এই সংসারে সবচেয়ে হত্যাকর্তা। ও এখানে যা বলে অনেকটাই সেই কথাগুলো বেশি মানতে হয়। আমরা তার সামনে আমরা পরিচয় করে দিচ্ছি। তিনি হচ্ছে নড়তেছে, এখানে একটু সরে যান। তিনি হচ্ছে আমাদের ছোট্ট পরিসরে বড় গার্জিয়ান। উনি হচ্ছে আমাদের আব্বু, আমার মোহাম্মদ, তার নাম হচ্ছে, তার পরিচয়টা তার কাছ থেকে নেবেন এবং তার সাথে কথা বলবেন। কথা বলেন,
আসসালামু আলাইকুম।
বলেন। এবং আপনারা কে কে আছেন একটু জয়েন হবেন। Welcome to live chat, remember to নড়তেছে শোনা, guide your privacy and abide by our community guideline. Learn more. Welcome to ওকে ফাইন, অনেক কিছু গাইডলাইন থাকবে। তো সেক্ষেত্রে আপনারা যারা আছেন তারা একটু সম্পৃক্ত হন এবং আমাদের সোয়াদ অনেক কিছু মাদ্রাসা থেকে শিখতেছে এবং জানতেছে। এই বিষয়গুলো না আপনাদের সামনে আসলে ও মাঝে মধ্যে উপস্থাপন করতে চায় এবং করেও ফেসবুক লাইভে আর কি অনেক ধরনের কথাবার্তা বলে। আপনারা আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আমাদের ম্যাচিংপয়েন্ট পেজ থেকে আপনাদেরকে স্বাগতম এবং আপনাদের প্রতি ভালোবাসা রইল। আপনারা যারা যে যেখানেই আছেন আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ এবং ভালোবাসা রইল। আপনাদের এই ভালোবাসা আমরা চির এবং চিরদিন আমরা এটাকে কৃতজ্ঞ এবং মনে রাখব। এবং আপনাদের এই বিষয়গুলো আপনারা যারা এখানে সম্পৃক্ত হবেন, লাইক কমেন্ট করবেন, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। সামনে আসুন, কথা বলুন। হ্যাঁ? বলেন, আপনি একটু গজল বলেন, সোজা বসেন, বলেন গজল বলেন, আপনি কি কি জানেন বলেন। বলেন।
মন কি কি পারি?
কি বলেন, কি পারেন না কি জানেন? হাদিস, হাদিস বলেন, কবিতা বলেন।
এক নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমানুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিস শরীফের অর্থ প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আম্মু, আম্মু, বাবা ডাক দাও, এই বাবা ডাক দাও, বাবা ডাক দাও। বাবা, ও বাবা, বাবা কো? আর কিছু পারি না।
কোরআন তাই কিনতাছে।
আবার অফ করে মাইক্রোফোন বন্ধ করতে দিচ্ছে আমারে। মাইক্রোফোন করলাম, ভিডিও করো,
কয়জন জয়েন হয়েছেন সবাই একটু ঝটপট একটু জয়েন হবেন এবং আমাদেরকে এখানে একটা লাইক করে যাবেন। ঝটপট লাইভের খুবই জরুরি।
সরাও,
খবর দাও।
ভিডিও করা খাও।
আপনারা কি কেউ আছেন? সবাই একটু জয়েন হবেন এবং অনেকেই একটু লাইক করবেন এবং একটু জয়েন হবেন, আপনাদের ভালোবাসাটা দিয়ে যাবেন।
আমরা এই কাজগুলো যথারীতিভাবে করতেছি। আপনারা অবশ্যই এই জায়গাতে আমাদের একটু সম্পৃক্ত হবেন এবং ভালোবাসা দিবেন। ছোট্ট পরিসরে আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু ভুল ভ্রান্তি হলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যারা ইউটিউব চালায় তারা ইউটিউবে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক বিশেষ বিষয়গুলো কিন্তু কাজ করে এবং তাদেরকে এখানে কিন্তু অনেক ভালোভাবে ইনফরমেশন দেওয়া হয়। ইউটিউব একটা চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে অনেক মানুষের জরুরি প্রয়োজনে অনেক মানুষের অনেক কিছু কিন্তু এখান থেকে আমরা সম্পৃক্ত করতে পারি এবং এখান থেকে আমরা কিন্তু অনেক জটিল সমস্যাগুলো সমাধান করতে পারি। বিশ্বটা এখন হাতের মুঠোয়, সেই জায়গাতে আমাদের ইউটিউব চ্যানেলে সব ধরনের ইনফরমেশন, সব ধরনের কিছুই কিন্তু আমরা এখানে পাই এবং এখান থেকে কিন্তু আমরা অনেক ধরনের উপকৃত হই। অনেক মানুষের, অনেক লক্ষ লক্ষ মানুষের এখানে কর্মসংস্থান, লক্ষ মানুষের কিন্তু এখানে আস্থার জায়গা এবং একটা বিশ্বাসের জায়গা ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলের ভিতর দিয়ে কিন্তু অনেক মানুষ এখানে তার জীবিকা নির্বাহ করতেছে এবং অনেক মানুষ কিন্তু সেখান থেকে তাদের প্রতিভাটাকে কিন্তু বের করে নিয়ে আসতেছে। এখান থেকে সব ধরনের ইনফরমেশন, সব ধরনের ভালোবাসা কিন্তু এখান থেকে কিন্তু আসতেছে। কিন্তু সেই জায়গাতে কিন্তু আমরা এখানে অনেক সুন্দর একটা বিষয়, যে বিষয়টা কিন্তু আমরা অনেক ভালোভাবে কিন্তু কাজ করতেছি। এখানে আমরা শর্ট ভিডিও কিন্তু দিচ্ছি, যে শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে আমরা উপকৃত হচ্ছি। যারা এখানকার ইউটিউব চ্যানেলে বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কিন্তু যারা কাজ করতেছে, তারা কিন্তু এখান থেকে কিন্তু অনেক ধরনের উপকৃত পাচ্ছে। তো সেই ক্ষেত্রে বলবো, আমরা বসে না থেকে যদি আমরা আমাদের কাজের পাশাপাশি যদি একটুও যদি আমাদের মেধাটাকে যদি বের করতে পারি, আমরা যদি এখানে আমাদের প্রতিভাটা যদি দেখাতে পারি, তাহলে কিন্তু আমরা এখান থেকে সাকসেস হতে পারবো। তো সেই ক্ষেত্রে এটা একটা সুন্দর একটা মাধ্যম, যে মাধ্যমের মাধ্যমে একজন মানুষ তার জীবিকা নির্বাহ করতেছে এবং একজন মানুষ তার সেখান থেকে সম্পূর্ণ ভালোবাসা বলেন, যাই যা বলেন, এখান থেকে কিন্তু উপকৃত হচ্ছে। তো ওই জন্য আমরা বলবো যে আসলে আমি আমি ব্যক্তিগতভাবে আমি মোটিভেশনাল ভিডিও করি এবং হচ্ছে সেখান থেকে আমাদের শর্ট ইউটিউব চ্যানেলটাতে আপলোড করা আছে, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। এবং এই দেখে নেওয়ার মাধ্যমে কিন্তু অনেক মানুষের কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু সম্পৃক্ত হচ্ছি।
এবং সেখান থেকে কিন্তু আমাদের এই ভালোবাসাগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। এখন সেই ক্ষেত্রে ছোট্ট পরিসরে আজকে এখানে আমার দ্বিতীয়বারের মতো লাইভে আসা, আপনারা অবশ্যই আমাদেরকে একটু
আমি দেখতে
সাপোর্ট দিবেন এবং ভালোবাসা দিবেন এবং আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, যে চ্যানেলে সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমি আমার পরিবার পরিজনকে নিয়ে কিন্তু ভালো থাকতে পারবো। আপনাদের একটু ভালোবাসায়, আপনাদের একটু কিন্তু আন্তরিকতায়, এই আন্তরিকতার জায়গায় থেকে কিন্তু আমরা কিন্তু অনেকভাবে উদারতা এবং ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি তো কদিন পরে ভাইরাল হয়ে যাবা না? কদিন পরে ভাইরাল হবা না? কদিন পরে ভাইরাল হয়ে যাবা। কদিন পরে ভাইরাল হয়ে যাবা।
এত কাপড় চোপড় নষ্ট করে দেওয়া হয়েছে, কত গেঞ্জি তুলি কালকে আর আজকের এই গেঞ্জিগুলো আমার কষ্ট হলো।
1, 2, 3, 4, 5, 6।